উনি চক্রাকারে এই এখান থেকে রেজিবের কাছ থেকে টাকা খেয়ে আমাদের নামে মিথ্যা প্রচার করছে, এগুলো কোনোটাই সত্যি না। এবং আমার কাছে টাকা দাবি করছে, পঞ্চাশ হাজার টাকা দাবি করছে, আমি টাকা দিতে পারি নাই, যার জন্য আমার স্বামীর নামে এইগুলো টিভিতে প্রচার করছে সময় টেলিভিশনে। মাহমুদ হাসান সাংবাদিক। একজন সাংবাদিকের চরিত্রই যদি ভালো না থাকে তাহলে সে অন্যের চরিত্র কিভাবে ই করবে, অন্যকে সে কিভাবে শুধরাবে? ওনার অবৈধ অবৈধ কাজ করার জন্য একটা মেয়ের সাথে অবৈধ করার ফলে সেই মেয়ের একটা বাচ্চা হয়েছে এবং কোর্টের মাধ্যমে তার ডিএনএ টেস্ট করে তার ছেলে প্রমাণিত হওয়ার পরেও সে কোনোদিন তারে পরিচয়ও দিনি, তারে মেনেও নেয়নি। এখনও সে ছেলে আছে চিটাগাং গার্মেন্টসে কাজ করে তার মাকে খাওয়াচ্ছে। এই হচ্ছে সাংবাদিকের চরিত্র। আমি এই সাংবাদিকের বিচার চাই, কেন আমার স্বামীর নামে মিথ্যা প্রচার করলো সময় টেলিভিশন।